হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার এই এরিকা পাম গাছটির জন্য আজকে একটা দারুণ কাজ অপেক্ষা করছে, সেটা হলো এই গাছটি রিপোর্টিং। আসলে গাছটি এই টবের জন্য একটু বড় হয়ে গিয়েছে, তাই এটিকে আবার একটা নতুন বড় ঘরে নিয়ে যাওয়ার সময় হয়েছে। তো রিপোর্টিং শুরু করার আগেই আমি সব জিনিসপত্র গুছিয়ে নিয়েছি, নতুন টব, ভালো মানের মাটি আর সরঞ্জাম। তোমরা হয়তো খেয়াল করেছো এই গাছটির গোড়ায় কিন্তু আরও অনেকজন অতিথি ছিল। হ্যাঁ, এই যে দেখো ছোট ছোট পর্তুলিকা ফুলের গাছ, যারা আমার গাছটির গোড়াতে দিব্য মানিয়ে নিয়েছে। এদেরকে আমি সাবধানে সরিয়ে নিয়েছি যাতে অন্য কোথাও এদেরকে লাগিয়ে দিতে পারি। এবার গাছটিকে পুরনো টব থেকে বের করার পালা। এই কাজটি খুব সাবধানে করতে হবে যাতে শিকড়ের কোনো ক্ষতি না হয়। আর এই দেখো পর্তুলিকা গাছ ছাড়াও আরেকটি আরও একটি অচেনা চারা গাছ এখানে গজিয়েছিল। তো বন্ধুরা, তোমরা কি বলতে পারবে এটা কি গাছ? যদি জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে এটি আমি কি এটিকে রেখে দেবো নাকি সরিয়ে দেবো। তোমরা দেখো মাটি আর শিকড় এতটা মানে জটিলতা ধরে নিয়েছে, এতটা শক্ত হয়ে গিয়েছিল আমি এটাকে বার করতেই পারছিলাম না। শেষ পর্যন্ত অনেক চেষ্টা করার পর আমি এটাকে টব পুরোনো টব থেকে বের করতে পেরেছি। আর গাছটি সরাতে গিয়ে একটা জিনিস দেখলাম, গোড়ায় বেশ কিছু পিঁপড়ের আনাগোনা ছিল। মাটির মধ্যে হয়তো তারা বাসা বেঁধেছিল বা বাঁধতে চাচ্ছিল। এদেরকে সরিয়ে দেওয়া খুব জরুরি, কারণ অতিরিক্ত পিঁপড়ে অনেক সময় গাছের ক্ষতি করতে পারে। এই যে দেখুন শিকড়গুলো টবের চারপাশে কিভাবে জট পাকিয়ে গিয়েছিল। রিপোর্টিংয়ের জন্য এটাই সঠিক সময় ছিল। এবার পালা নতুন টবে মাটি ভরা এবং গাছটিকে বসানোর। তো টবের নিচে ড্রেনেজ হোল অবশ্যই চেক করে নিয়েছি। আমি এখানে জৈব সার মিশ্রিত মাটি ব্যবহার করছি। আমি কিভাবে মাটি তৈরি করেছি সেটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, কি কি মিশিয়েছি মাটির সাথে। টবের মাঝখানে গাছটিকে এমনভাবে বসাতে হবে যাতে এটি একদম সোজা থাকে। এরপর ধীরে ধীরে চারপাশ থেকে মাটি দিয়ে টবটিকে ভরে দিচ্ছি। হালকা হাতে টবটিকে টোকা দিয়ে দিচ্ছি যাতে মাটির ভেতরে কোনো এয়ার পকেট না থেকে যায়, মানে বাতাস থেকে না যায়। কাজটি করতে গিয়ে আমার বেলকনির মেঝেটার অবস্থা দেখো নোংরা হয়ে গিয়েছে। আমি গাছ লাগাবো আর মেঝে নোংরা হবে না, এটা তো কখনোই হয় না। তবে রিপোর্টিংয়ের জন্য পরিবেশটা পরিষ্কার না করলে কি ভালো লাগে, তাই ঝটপট মেঝেটা পরিষ্কার করে নিলাম। এখন চারপাশ একদম ঝকঝকে আর আমার গাছটিও তার নতুন ঘরে সেট হয়ে গেছে। রিপোর্টিংয়ের পর প্রথম কাজটি হলো ভালোভাবে জল দেওয়া। রিপোর্ট করা গাছটিকে পর্যাপ্ত জল দিতে হবে যাতে মাটিটা ভিজে শিকড়গুলো নতুন মাটির সঙ্গে সহজে মানিয়ে নিতে পারে। আমি পুরো টবের মাটি ভিজে জলে ভিজিয়ে দিচ্ছি। এই জল দেওয়ার কাজটি খুব মন দিয়ে করা উচিত যাতে গাছটি নতুন আঘাত সামলাতে পারে। তো তোমরা দেখো রিপোর্টিংয়ের পর আমার এরিকা পাম গাছটি এখন আরও কত সুন্দর আর সতেজ লাগছে, তাই না? আশা করি এই টবে এই গাছটি দ্রুত এবার বাড়বে এবং আরও সুন্দর হবে। তো বন্ধুরা, আজকের এই রিপোর্টিংয়ের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। আজকে আসি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।